এবার একই ফ্রেমে ধরা দিলেন মেগাস্টার শাকিব খান ও তুফান সিনেমার দুই নায়িকা মিমি চক্রবর্তী ও মাসুমা রহমান নাবিলা। সাথে আছেন পরিচালক রায়হান রাফি ও দুই বাংলার দুই প্রযোজক। যেখানে শাকিবের গেট আপ, স্টাইল, এমনকি তার স্মার্টনেস বরাবরের মতো এবারও নজর কেড়েছে তার ভক্তদের। জানা যায়, প্রীতম হাসানের কণ্ঠে তুফান সিনেমার গান উড়ুদুরু লাগে এই শ্যুটের মাধ্যমে শেষ হলো তুফান সিনেমার শুটিং। এদিকে মুক্তি প্রতীক্ষিত বহুল আলোচিত তুফান সিনেমাটির জন্য অনেক এক্সাইটেড সকল সিনেমাপ্রেমীরা, কারণ তুফান সিনেমার মাধ্যমে প্রায় অনেক দিন পর অ্যাকশন সিনেমায় ফিরছেন শাকিব খান। সো ভিউয়ার্স, শাকিব খান অভিনীত তুফান সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।